আপনারা সবাই জানেন, আসাম প্রদেশ কংগ্রেসের কার্যকরী কার্যকরী সভাপতি কমলাক্ষ দে পুরকায়স্থ, যিনি আমাদের বরাক উপত্যকা থেকে আসাম প্রদেশ কংগ্রেসে স্থান পেয়েছিলেন এবং উনি বরাক উপত্যকার দায়িত্বেও ছিলেন। গতকালকে আমরা দেখেছি আসাম আসামের মুখ্যমন্ত্রীর উনি চরণে গিয়ে প্রণাম করে ওনার শরণাপন্ন হয়েছেন এবং উনি কালকে বলেছেন যে সরকারের উন্নয়নমূলক কাজে উনি ওনার সাথে আছেন এবং ওয়ার্কিং প্রেসিডেন্ট থেকে উনি কালকে রেজিগনেশন দিয়েছেন। আমরা বহুত আগে থেকে জানতাম এবং আমরা সবসময় দেখতাম মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন সাংবাদিক সম্মেলনে বলতেন যে কংগ্রেস দলে অনেক আমার নিজের মানুষ আছে। সেটা কালকে প্রমাণিত হয়েছে কে ছিল কংগ্রেস দলে এতদিন মুখ্যমন্ত্রীর মানুষ, কে গাদ্দার ছিল, কে কংগ্রেস দল থেকে বিভীষণের দায়িত্ব পালন করেছিল, সেটা কালকে প্রমাণ হয়েছে। আমি মনে করি ব্যক্তিগতভাবে বা জেলা কংগ্রেসের Silchar জেলা কংগ্রেসের সভাপতি হিসাবে যে কালকে বরাক উপত্যকার কংগ্রেসের রাহু মুক্ত হয়েছে। কমলাক্ষ দে পুরকায়স্থ যাওয়ায় বিশেষ করে কংগ্রেস দলের সংগঠন শক্তিশালী হবে এবং খুব সুন্দর সময় কমলাক্ষ দে পুরকায়স্থ কংগ্রেস ছেড়ে গেছেন। যদি আরও কিছুদিন পরে যদি এইভাবে কাজ করে যেতেন, বিভীষণে কাজ করতেন, তাহলে তো আগামী লোকসভা নির্বাচনে আমাদের আরও দলের অনেক ক্ষতি হতো। আমরা বিগত লোকসভা নির্বাচনে ওনার ভূমিকা দেখেছি, গত বিধানসভা নির্বাচনে আমরা ওনার ভূমিকা দেখেছি। তো এই রকম গাদ্দার দল থেকে আরও আগে যাওয়া উচিত ছিল, কিন্তু এখনও আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে ওনার কাছে দাবি জানাবো, যদি সৎসাহস থাকে এই ধরনের দুমুখী নীতি বাদ দিয়ে উনি দল থেকে যেন তিনি দলের প্রাইমারি মেম্বারশিপ থেকে যেন ইস্তফা দেন। ওনার সৎসাহস নেই ইস্তফা দেওয়ার জন্য, কেন উনি জানেন ইস্তফা দিলে উত্তর করিমগঞ্জে আবার নির্বাচন হবে, মধ্যবর্তী নির্বাচন হবে এবং সেই নির্বাচনে ওনার জয়ী হওয়ার মতো কোনো সৎসাহস ওনার নেই। আর ওনাকে কংগ্রেস কংগ্রেস দলের বিধায়ক হিসাবে, কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হিসাবে উত্তর করিমগঞ্জের সম্মানীয় ভোটাররা ওনাকে ভোট দিয়ে বিধায়ক বানিয়েছিলেন। আজকে ওনার মতো মীরজাফরকে আর উত্তর করিমগঞ্জের মানুষ, সম্মানীয় ভোটাররা কোনোদিন ভোট দেবেন না, সেটা উনি ভালোভাবে জানেন। সেই জন্য উনি দলের মানে কার্যকরী সভাপতি থেকে উনি ইস্তফা দিয়েছেন, কিন্তু উনার দলের প্রাথমিক সদস্য থেকে ইস্তফা দেননি। সেটা জানেন ভালোভাবে যে ইস্তফা দিয়ে তার মধ্যবর্তী নির্বাচন খেলার মতো ওনার সৎসাহস নাই। উনি এইভাবে না গরকা না গাটকা হয়ে আড়াই বৎসর মুখ্যমন্ত্রীর চরণাপন্ন হয়ে শরণাপন্ন হয়ে উনি আড়াই বছর ওনার যে মুনাফা লুটার যে ইচ্ছা, সেই ইচ্ছাটা উনি পূরণ করবেন।
আজকে দেখেছেন আপনারা বিগত দিনে যে উনি কার্যকরী সভাপতি থাকার সময় কিভাবে দলকে নষ্ট করা যায়, কিভাবে দলের ভিতর কুন্দল লাগানো যায়, সেই কাজটা উনি বিগত দিনে করে গেছেন। আজকে Silchar Silchar জেলা কংগ্রেস এটা ঐতিহ্যপূর্ণ জেলা কংগ্রেস। সেই Silchar জেলা কংগ্রেসে আজকে সন্তোষ মোহন দেবের মতো ব্যক্তি, মইনুল হক চৌধুরীর মতো ব্যক্তিরা নেতৃত্ব দিয়ে গেছেন। কিন্তু কিছু সময় উনার মতো একটা ব্যক্তির হাতে সেই দায়িত্ব পাওয়ার পর কিভাবে Silchar জেলা কংগ্রেসের সেই ঐতিহ্য নষ্ট করা যায়, উনি বারবার উঠে পড়ে লেগেছিলেন Silchar জেলা কংগ্রেসকে কিভাবে কালিমা মুক্ত কালিমা ইয়ে করা যায়। আজকে হাইলাকান্দিতে আমরা দেখেছি বারবার উনি দলের মধ্যে যে অন্তর্কুন্দল লাগানোর জন্য বারবার উনি চেষ্টা চালিয়েছেন। আজকে উনি যাওয়ায় করিমগঞ্জ কংগ্রেসে সবসময় আপনারা দেখবেন যেটা গোষ্ঠী কোন্দল লাগিয়ে থাকে, সেটা একমাত্র দায়ী ছিল কমলাক্ষ দে পুরকায়স্থ। আজকে উনি যাওয়ায় দলের তিনটা জেলাতেই আমার মনে হয় দল আরও শক্তিশালী হবে, সংগঠন আরও মজবুত হবে।